নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ স্বামী সারদানন্দের আবির্ভাব তিথি 5ই জানুয়ারি। সেই উপলক্ষে আমাদের সমবেত অতি সংক্ষিপ্ত অনুধ্যান স্হিতপ্রজ্ঞ স্বামী সারদানন্দ, যিনি প্রশংসা বা ভৎসনায় বিচলিত হন না, তিনি স্থিতপ্রজ্ঞ। একবার ইংল্যান্ড যাইবার পথে শরৎ মহারাজ ভূমধ্য সাগরে প্রাকৃতিক দুর্যোগে পড়িয়াছিলেন। অকস্মাৎ ঝঞ্ঝাবাত উত্থিত হইয়া সমুদ্রবক্ষ চঞ্চল করিয়া তুলিলে সহযাত্রীরা প্রাণ ভয়ে হতাশভাবে ইতস্তত ধাবিত হইতে লাগিল। এই চঞ্চলতার মধ্যে কিন্তু তিনি দ্রষ্টা হিসাবে অচঞ্চল রহিলেন। বলা বাহুল্য যে সে নিশ্চেষ্টতা তখন সচেষ্ট অনেকেরই মনে বিরক্তির উদ্রেক করিয়াছিল, যদিও কেহ তাহা সুস্পষ্ট ব্যক্ত করে নাই। অনুরূপ আরেকটি ক্ষেত্রে কিন্তু সহযাত্রী ওই প্রকার নীরব থাকিতে পারেন নাই। সেইবারে মহারাজের একটি ফোড়াতে অস্ত্রোপচার আবশ্যক হওয়ায় Swami Saradananda ডাক্তার কাঞ্জিলালের সহিত বাগবাজার হইতে নৌকাযোগে বেলুড়ে যাইতেছিলেন। এমন সময় ভীষণ ঝড় উঠিয়া নৌকা মগ্ন প্রায় হইল। সারদানন্দজি তখন তামাক খাইতেছিলেন। ঝড়ের সময়ও নিশ্চিন্তে তাহাই করিতেছেন দেখিয়া সহযাত্রী কাঞ্জিলাল আর সহ্য করিতে পারিলেন না। মহাক্রোধে ছিলিমটা তুলিয়া লইয়া গঙ্গা জলে নিক্ষেপ করিলেন আর বলিলেন, আপনি দেখছি মজার লোক, নৌকা ডুবছে আর আপনি বসে তামাক খাচ্ছেন। শরৎ মহারাজ স্বাভাবিকভাবেই উত্তর দিলেন, তামাক খাবো না তো নৌকা না ডুবলেই জলে ঝাঁপিয়ে পড়তে হবে নাকি? ঝঞ্ঝাবাতের মধ্যেই নৌকা আসিয়া বেলুড় মঠের ঘাটে থামিল। ডাক্তার কাঞ্জিলাল যখন আর নিজেকে সংযত রাখতে পারলেন না, ছিলিমটাই তুলে গঙ্গার জলে ফেলে দিলেন, তখন মহারাজ শান্তভাবে বলছেন যে তামাক খাবো না তো কি করব, নৌকা জলে ডুবে যাবার আগেই কি আমাকে জলে ঝাঁপিয়ে পড়তে হবে নাকি?
স্বামীজি একদিন স্বামী ব্রহ্মানন্দ ও সারদানন্দকে কার্য উপলক্ষে কলকাতায় পাঠাইয়াছিলেন। মঠে প্রত্যাবর্তনকালে স্বামী সারদানন্দ যখন স্বামীজিকে জানাইলেন যে কার্য সম্পাদন হয় নাই, তখন স্বামীজি মনে করিলেন যে তন্নির্দিষ্ট পন্থা অতিক্রম করাই ঐরূপ হইয়াছে, অতএব বিরক্তি সহকারে অনুপম ভাষায় বলিলেন, ওই তো এক ছটাক বুদ্ধি রেখে দে, সুদে আসলে বাড়ুক, এর পরে কাজে লাগবে। এমন সময় সেবক আসিয়া উভয়কে চা দিয়া গেলে সারদানন্দ নির্বিবাদে বিনা বাক্য ব্যয় চা খাইতে বসিলেন, যেন কিছুই হয় নাই। তখন স্বামীজি যেন হতাশ স্বরে বলিয়া উঠিলেন, এর যেন বেলে মাছের রক্ত, কিছুতেই তাতে না। সব সময় নির্বিকার, সম্মান অপমান দুটোই যেন তার কাছে একেবারে সমান। একদিন উদ্বোধনের অফিস ঘরে জন কয়েক যুবক যৌবন সুলভ উচ্চৈস্বরে হাস্য কৌতুক করিতেছে। এমন সময় গোলাপ মা কার্য উপলক্ষে সেখানে উপস্থিত হইয়া তাহাদিগকে ভৎসনাপূর্বক বলিলেন, তোমাদের ধন্যী আক্কেল, উপরে মা রয়েছেন, নিচে শরৎ রয়েছে, আর তোমরা এমন হইচই করছো। গোলাপ মায়ের স্বরও তখন একটু অস্বাভাবিক উচ্চ পর্যায়ে উঠিয়াছিল। উহা শরৎ মহারাজের কর্ণে পৌঁছিলে তিনি বলিলেন, তুমিও ব্যস্ত গোলাপ মা, ছেলেরা অমন হইচই করে, তাই বলে কি তাতে কান দিতে আছে? আমি তো পাশেই আছি, আমি কিছুতে কান দিই না, কিছু শুনতেও পাই না। কানটাকে বুঝিয়ে দিয়েছি, তুই তোর প্রয়োজনীয় বিষয় ছাড়া কিছু শুনিস না। কান তো কই কিছুই শোনে না। এই অনাসক্তির ভাব সম্পূর্ণ আয়ত্ত ছিল বলিয়াই সেরূপ অবস্থায় লীলা প্রসঙ্গের ন্যায় ভাবগম্ভীর গ্রন্থ রচনা সম্ভব হইয়াছিল। তাহার কর্মজীবনের সাফল্যের একটি কারণ ছিল নিরভিমান আর স্বীয় পদগৌরবের দ্বারা অপরের মনুষ্যত্বকে অবমানিত না করা। নিঃসম্বল সন্ন্যাসী সারদানন্দ মহারাজ প্রায় সমস্ত জীবনই অভাবের মধ্যে যাপন করিয়াছেন। অর্থাদি সম্বন্ধে তাহার এমন বৈরাগ্য ছিল যে স্বামীজির গ্রন্থ হইতে লব্ধ কিছুই তিনি ব্যক্তিগত প্রয়োজনে গ্রহণ করিতেন না। এক সময় তাহাকে বাত ব্যাধিতে ভুগিতে দেখিয়া উদ্বোধনের ম্যানেজার একজোড়া মূল্যবান পাদুকা অর্পণ করেন। অমনি তিনি বলিয়া উঠিলেন, আমি অত টাকা শোধ করতে পারবো না, তুমি ফিরিয়ে নিয়ে যাও।
ম্যানেজার যখন জানাইলেন যে তিনি উহা ক্রমে ক্রমে শোধ করিতে পারেন, তখন আশ্বস্ত হইয়া গ্রহণ করিলেন এবং যথাসময় টাকা শোধ করিয়া দিলেন। এক ভক্তকে উপদেশ ছলে তিনি বলিয়াছিলেন, যদি কাজই করতে চাও তবে ভগবানের উপর নির্ভর করে নিজের পায়ে দাঁড়াও, কোনো মানুষের মুখ চেয়ে থেকো না, আমারও না। কেউ তোমায় সাহায্য না করলেও তুমি একলা ওই কাজ করে দেহপাত করবে। এরূপ তেজ সাহস ভগবানের নির্ভর নিয়ে যদি কাজ করতে পারো তো করো। শরৎ মহারাজ সারা জীবন তাই করেছেন এবং সবার জন্যেই তিনি অনুপ্রেরণার উৎস হয়ে তাই রয়েছেন এবং থাকবেনও ভবিষ্যৎকালে। তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিনম্র প্রণাম নিবেদন করলাম। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.